সো ভিডিওর এই অংশটুকু আমি ইউটিউবের জন্য বানাচ্ছি। যারা ইউটিউব থেকে আমার ভিডিওর এই অংশটুকু দেখতেছো তোমাদেরকে একটা কথা জানিয়ে দেই যে গত একটি ক্লাসে, গত একটি ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম যে যারা ইউটিউব থেকে আমার নবম দশম শ্রেণীর ক্লাসগুলো দেখতেছো, সো তারা চাইলে আমার সাথে প্রতিনিয়ত লাইভে যুক্ত হতে পারো। তোমাদের এই পাঁচটা বিষয়ের কিন্তু প্রতিনিয়ত ক্লাস হয়। সো পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, গণিত ও উচ্চতর গণিত, এখানে বেসিক ক্লাস হবে, এমসিকিউ, সিকিউ, শর্ট কোশ্চেন হবে। বাট কথা হচ্ছে তোমরা কোথায় সেই লাইভটা পাবে, তোমরা কিন্তু আমার ফেসবুক প্রাইভেট গ্রুপে যুক্ত হলে পাবে। এখন কিভাবে যুক্ত হবে আর এটা কি টাকা দিয়ে কিনা, সো এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি। ওকে, সো এখানে কিন্তু তোমাদের ফ্রি লাইভ ক্লাস হবে। ওকে, আচ্ছা, সো এখানে কিভাবে জয়েন করবা সেটা একটু পরে বলতেছি, বাট তার আগে বলে নিচ্ছি যে এই পাঁচটা বিষয়ে তোমাদের ক্লাস হবে। ক্লাস হওয়ার পর সো এখানে তোমাদের পুরো সিলেবাস কমপ্লিট করে দেওয়ার পর তোমাদের হচ্ছে কি হবে বলতো, একটা পুরস্কারের ব্যবস্থা আছে, অর্থাৎ টপ 5 কে দেওয়া হবে পুরস্কার। যারা প্রথম থেকে পঞ্চম পর্যন্ত থাকতে পারবে তাদেরকে পুরস্কার দেওয়া হবে। এখন কথা হচ্ছে যারা আমার ভিডিও ফেসবুক থেকে ওল্ড থেকেই দেখে বা অনেক আগে থেকেই দেখে তাদেরকে তো আমি আলাদা একটি প্রাইভেট গ্রুপে জয়েন করে নিয়েছি, সেখানে প্রায় 300 জন আছে। আর যারা ইউটিউব থেকে যাবে তোমাদের জন্য একটি প্রাইভেট গ্রুপ আছে, সেখানে এখন পর্যন্ত প্রায় 40 জন যুক্ত হয়েছে। তো যাই হোক, তোমাদের ওইখানে যদি টোটাল 100 জন ইউটিউব থেকে গিয়ে ওখানে যুক্ত হয় তাহলে তোমাদের ওই 100 জনের মধ্যেই কিন্তু আমরা কি করব, লাইভ ক্লাস শুরু করে দেবো। এবং আমাদের আগের 300 এবং তোমরা 100, 400, টোটাল সব মিলিয়ে যদি গড়ে 500 হয় তাহলে আমরা কি করব, 500 জন স্টুডেন্ট নিয়ে ক্লাস শুরু করব। এবং এগুলো কমপ্লিট হওয়ার পরে তোমাদের পরীক্ষা হবে, কিভাবে পরীক্ষা হবে সেটা অন্য একটি ভিডিওতে বলে দেবো, আর কিভাবে পুরস্কার, পরীক্ষার মার্ক কেমন হবে সেগুলো পরে অন্য ভিডিওতে জেনে দেবো। সো এখানে তোমরা টপ 5 500 জনের মধ্যে যারা হবে তাদেরকে কিন্তু পুরস্কার দেওয়া হবে। আর হচ্ছে যে কথাটা কিভাবে জয়েন হবে সেটা এখন একটু দেখে নাও। ওকে,
সো যেহেতু প্রাইভেট গ্রুপ তোমরা কিন্তু ফেসবুকে পাবা না, বাট আমি বলে দিচ্ছি কিভাবে করবা। সেক্ষেত্রে তোমরা প্রথমেই চলে যাবা হচ্ছে তোমাদের ফেসবুক যে অ্যাপটা রয়েছে। সো ফেসবুক অ্যাপে যাওয়ার পর তোমরা যে সার্চ বারটা দেখতে পাও, সো সেখানে গিয়ে সার্চ করবা জাস্ট ছোটনস এডুকেশন। সো গিয়ে তোমরা সার্চ করবা যে ছোটনস এডুকেশন। সো ছোটনস এডুকেশন এখানে সাজেস্ট করবে। সো দেখো তোমরা যখনই সার্চ করবা তখনই কিন্তু আমার যে মেইন পেজটা সেটা কিন্তু এখানে তোমাদের সামনে শো হবে। সো জাস্ট তুমি সেখানে একটা ক্লিক করবা। ক্লিক করার পর সো এখান থেকে তোমার কাজ হচ্ছে আমাকে একটা মেসেজ দেওয়া। কি করা বলো তো, আমাকে একটা মেসেজ দেওয়া। সো মেসেজ দেওয়ার ক্ষেত্রে আমার যেহেতু মেইন পেজে আছি আমি মেসেজ, সো এখানে দেখো তোমরা মেসেজ দেওয়ার ক্ষেত্রে এই 3 ডট লাইনে ক্লিক করতে পারো। করার পর জাস্ট তুমি এই মেসেজে ক্লিক করবা। ওকে, সো মেসেজে ক্লিক করার পর তুমি কিন্তু এখানে মেসেজ লিখবা যে আমাকে যুক্ত করুন। ওকে, তুমি ইংরেজি বাংলা যাই করো না কেন আমাকে যুক্ত করুন, জাস্ট এটুকু লিখলেই হবে। সো লিখে শুধু আমাকে এইভাবে মেসেজ করবা। মেসেজ করার কিছুক্ষণ পরে কিন্তু তোমাকে লিঙ্ক দেওয়া হবে। সো লিঙ্ক দেওয়া হলে তুমি ওই লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হতে পারবে।